আমি আসতেছি। কি হইল, ডাইকে নিয়ে এসে কথা কন না কেন?
এত অস্থির হইতেছেন কেন? আচ্ছা, আপনি যা চান তা কি সত্যি মন থেকে চান?
আপনার কি মনে হয়?
মনে তো হয় সত্যি, কিন্তু।
কিন্তু কি?
কিন্তু এটা কি সম্ভব?
কেন সম্ভব না? আমার মতো করে যদি আপনিও আমারে চান, দেখবেন উপরওয়ালা আমাদের চাওয়া পূরণ করছে।
আর আপনার আব্বাজান?
আমি আব্বাজানের পা ধরে আপনারে ভিক্ষা চামু।
তাও যদি না মানে?
আপনারে নিয়ে দেশান্তরী হমু। আমার জীবনে আমি আপনারে ছাড়া ভালো থাকতে পারুম না। আমার প্রতিটা নিঃশ্বাস জানে আমি আপনারে কতখানি চাই।
এমন করে চান বলেই তো নিজেরে আর দূরে সরাইয়া রাখতে পারতেছি না।
কেন মনের উপর জোরাজুরি করেন? আমিও বুঝি আপনি যে আমারে ভালোবাসেন, কিন্তু ভয় সেটা বুঝতে দেন না।
ভয় না।
তাহলে কি?
আমার চাল চুলা কিচ্ছু নাই, আপনাগো বাড়িতে কাম করে পেট চালাই। আপনি হইতেছেন রাজকন্যা, আপনারে কি আমি ভালোবাসতে পারুম, সুখে রাখতে পারুম?
আপনার অভাব যে আমারে কতখানি অসহায় করে রাখছে সেইটা আপনি বুঝবেন না। দুনিয়াতে ভালোবাসার মানুষটা যে মোনাজাতে চাইয়াও পায় না, তার মতো অসহায় কেউ নাই।
সারা জীবন এমন করে পাশে থাকবেন?
আপনার ভালোবাসা দিয়ে আমার সারা জীবন ধরে রাখবেন তো? কোনোদিনও সাইরা যায় না, রাখবেন তো?
রাখুম, সারা জীবন এমনি শক্ত করে ধরে রাখুম, কোনোদিনও ছাড়ুম না।
কত উপেক্ষা অপমান সহ্য করছি, আল্লাহর কাছে কত করে চাইছি। আমার নিজের উপর বিশ্বাস ছিল, আমার ভালোবাসার শক্তি দিয়া একদিন না একদিন আপনারে জয় করমুই।
আমি হাইরা গেলাম আপনার কাছে, আপনার ভালোবাসার কাছে। আমি সারা জীবন এমনি হাঁটতে চাই, আপনারে পাওয়ার জন্য বারবার হাঁটতে চাই।
জয়নাল, জয়নাল।
কি হয়েছে আব্বা, ডাকেন কে লেগা?
এদিকে আয়।
কি?
বাজারে যায় ইলিশ ধইরা এই টাকাগুলা দিয়ে আসবি। দেখিস আবার কোথাও যেন জুয়া খেলতে বসিস না। ধর, এটা ঘরে রেখে যা। কলম নে। আম্মা জান।
আব্বাজান।
আপনি কোত্থেকে? আম্মা জান, আম্মা জান, কি হয়েছে আপনার?
আল্লাহ গো, কি হইছে?
পানি নিয়ে আসো, পানি আনো। আম্মা জান, আম্মা গো। ও আম্মা, আম্মা চোখ খোলো আম্মা।
আপা, আপা কি হইছে?
এই যে পানি।
আপা,
আম্মা পানি দাও।
ওমা।
আম্মা।
কাকা, সাইডে আসেন।